একটা জায়গার কথা বলবো আজ, যেখানে পাখির ডাক শোনা যায় না, হাওয়ার শব্দ নেই, গাছের পাতাগুলো পর্যন্ত যেন কথা বলার সাহস হারিয়ে ফেলেছে। এই পৃথিবীতে এমন একটা জঙ্গল আছে যেখানে নীরবতা এতটাই গভীর যেটা নাকি মানুষকে পাগল করে দিতে পারে। জঙ্গলে ঢুকে মনে হয় যেন আপনি কানে তুলো গুঁজে রেখেছেন। এটাই সাইলেন্ট ভ্যালি, দক্ষিণ ভারতের কেরালার গভীর অরণ্যে লুকিয়ে থাকা এক ভয়ানক নিঃশব্দ জঙ্গল। তাহলে প্রশ্ন হচ্ছে, এই জঙ্গল এত নীরব কেন? এমন কি রহস্য লুকিয়ে আছে এখানে? আর এখানকার জীবজগৎ কিভাবে টিকে আছে এক ভয়াবহ নিস্তব্ধতায়? চলুন এই রহস্যময় সাইলেন্ট ভ্যালির গভীরে ঢুকে যাই ধাপে ধাপে কাঁপন ধরানো সত্যের মুখোমুখি হতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিশ। সাইলেন্ট ভ্যালি কেরালার নীলগিরি পাহাড়ের কোলে অবস্থিত এক বিস্ময়কর জঙ্গল। এটা সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক নামেও পরিচিত। আয়তন প্রায় নব্বই বর্গ কিমি। অবস্থান পলাক্কর জেলা, কেরালা। এটা পশ্চিমঘাট পর্বতমালার অংশ, যা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। কিন্তু এখানেই প্রশ্ন, জঙ্গল তো অনেক জায়গাতেই আছে, কিন্তু এই জঙ্গল এত ভয়ানক চুপচাপ কেন? এই প্রশ্নের উত্তরই আমাদের নিয়ে যাবে পরের অধ্যায়ে। সাইলেন্ট ভ্যালি নামটা এসেছে ব্রিটিশদের সময় থেকে। তারা যখন প্রথম এই জঙ্গলে ঢুকেছিলেন তখন আবিষ্কার করলেন কোনো পাখির ডাক নেই, বন্যপ্রাণীর গর্জন নেই, এমনকি গাছের পাতাও যেন নড়ে না। তখন মনে করা হয়েছিল এটা কোনো ভৌতিক এলাকা, কিন্তু পরে গবেষকরা বলেন এই নীরবতার পিছনে কাজ করে একটি অদ্ভুত বাস্তবতা। এখানে সিসাডা নামক এক ধরনের পতঙ্গ থাকে না, যাদের গ্রীষ্মে জোরে জোরে ডাক শোনা যায় অনন্য জঙ্গলে। তাদের না থাকায় এখানকার রাত যেন সমাধিস্থল। আর সাইলেন্ট ভ্যালির গভীরতা, ঘনত্ব ও প্রাকৃতিক গঠন এমন যে শব্দ এখানে প্রতিধ্বনি তুলতে পারে না। ফলে জঙ্গলে ঢুকলে নিজেকে একা একা ভয়ানক এক পরিবেশের আবিষ্কার করবেন আপনি। নীরব এলাকা মানে নিরাপদ নয়। সাইলেন্ট ভ্যালি কিন্তু তার নামের উল্টো, চরম বন্য। এখানে আছে বাঘ, চিতা, হিমালয়ান ভাল্লুক, ভারতীয় হাতি, এমনকি ভয়ানক বিষাক্ত সাপ যেমন রাসেল ভাইপার বা কিং কোবরা। তবে এখানকার সবচেয়ে বড় আকর্ষণ লায়ন টেলড মাকাকিউ, এক প্রজাতির বিরল বানর, যাদের কেবল এখানেই দেখা যায়। এই প্রাণীগুলোর চলাফেরা হয় চুপচাপ, নিঃশব্দে, আর এটাই এই অরণ্যকে করে তোলে আরও রহস্যময়। অনেক অভিযাত্রী, বোটানিস্ট আর গবেষক চেষ্টা করেছেন এই অরণ্য এক্সপ্লোর করার। তাদের অভিজ্ঞতা শুনলে গায়ে কাঁটা দেয়। কেউ কেউ বলেন গভীর জঙ্গলে হাঁটতে হাঁটতে এক সময় মনে হয় কেউ যেন পিছন থেকে দেখছে। আবার কেউ বলেন বহুক্ষণ হাঁটার পর হঠাৎ বুঝলেন কোনো শব্দই নেই, নিজের নিঃশ্বাস পর্যন্ত কানে ঠুকে যাচ্ছে। এমনকি কেউ কেউ বলেন এক অদৃশ্য চাপে ঘাড় ভারী হয়ে আসে, কেউ হালকা ঘোরের মধ্যে চলে যায়। এইসব অভিজ্ঞতা অনেকেই যুক্ত করেছেন ইনফ্রাসাউন্ডের সাথে। এই জঙ্গলে অনেক কম ফ্রিকোয়েন্সির শব্দ তৈরি হয়, যা মানুষ শুনতে পায় না, কিন্তু ব্রেইনে প্রভাব ফেলে। এই অঞ্চলে এক আদিবাসী জনজাতি থাকে, নাম কুরুম্বা ট্রাইব। তারা বিশ্বাস করে সাইলেন্ট ভ্যালির গভীরে এক অদৃশ্য শক্তি বাস করে, যে সবকিছুকে চুপ করিয়ে রাখে।
তাদের মধ্যে অনেক রীতি রেওয়াজ আছে এই জঙ্গলের ভিতরে ঢোকার আগে। ধূপধুনো দেওয়া, মাটি ছুঁয়ে ক্ষমা চাওয়া, গাছের কাছে মাথা নোয়ানো, এটা শুধু সংস্কার না, এটা এক ধরনের সতর্কতা। এই অরণ্যের মধ্যে দিয়ে বয়ে গেছে কুন্তি পূজা বা কুন্তি নদী। অনেকের ধারণা মহাভারতে কুন্তি এই নদীতে স্নান করেছিলেন, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো এই নদীও নীরব। নদীর জল নেমে গেলেও কোনো শব্দ করে না। আর এই নদীর পাশে রাতে গেলে অনেক অভিযাত্রী অদ্ভুত শব্দ শোনার কথা বলেছেন। কেউ কেউ বলেন যেন নদীর জল ফিস ফিস করে। এই জঙ্গলে নশোর বেশি প্রজাতির গাছ, তিনশো চল্লিশেরও বেশি প্রজাতির প্রজাপতি আর চারশোরও বেশি পাখির প্রজাতি দেখা যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো তারা সবই নীরব। একসাথে হাজার হাজার প্রাণী থেকেও এই জঙ্গলে আপনি নিঃশব্দে হেঁটে যেতে পারবেন। এ যেন প্রকৃতির এক নিঃশব্দ প্রতিবাদ। এক সময় এখানে হাইড্রো পাওয়ার প্রজেক্ট তৈরি করতে চেয়েছিল সরকার, কিন্তু পরিবেশবিদদের দাবি ও সাধারণ মানুষের প্রতিবাদের ফলে উনিশশো ছিয়াশি সালে এখানে ন্যাশনাল পার্ক ঘোষণা করা হয়। এখন এটি পরিবেশবিদদের কাছে এক জ্যান্ত জাদুঘর। কিন্তু জলবায়ু পরিবর্তন, বেআইনি গাছ কাটা আর পর্যটনের চাপে আজও এই নীরব জঙ্গল ঝুঁকির মধ্যে রয়েছে। একটা জঙ্গল যেখানে হাজারো প্রাণী, তবুও নেই কোনো শব্দ। একটা নদী বয়ে চলে কিন্তু নীরবে। একটা প্রকৃতি জীবন্ত অথচ সমাধিস্থলের মতো নিঃশব্দ। এটাই সাইলেন্ট ভ্যালি, প্রকৃতির সেই অধ্যায় যেটা চোখে দেখে বিশ্বাস হয় না আর কানে শুনে বোঝা যায় না, কারণ এখানে কানে কোনো শব্দ ঢোকে না। বন্ধুরা, এই নিঃশব্দতার মধ্যেও যে অসাধারণ রহস্য, বৈচিত্র্য ও ভয় লুকিয়ে আছে তা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টে জানান আপনার মতামত। আর এমন সব ভয়াবহ অজানা নেচার মিশ্র ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরব এক নতুন অজানা ঘটনার গল্প নিয়ে। ততক্ষণ চুপ করে শুনে যান প্রকৃতির ভয়ঙ্কর নিঃশব্দতা, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।